নী 313 জন নিয়া মক্কার বিশাল বাহিনীর সাথে লড়াই করার জন্য আসছেন ওদের সৈন্য বেশি হতে পারে অস্ত্র বেশি হতে পারে ওদের রসদপত্র বেশি থাকতে পারে কিন্তু এই যুদ্ধে আল্লাহ তাআলা ওদেরকে পরাজিত করবে আর আল্লাহ তাআলা আপনার ক্ষুদ্র দুর্বল বাহিনীকে আল্লাহ বিজয় দান করবে আল্লাহু নবী শুনুন আপনি যেই জায়গাটায় আছেনই জায়গাটা হলো মরুভূমি শুকনা বালু শুকনা বালুর উপরে পাড়া দিলে ঘোড়ার পা ডেবে যায় বালুর ভিতরে পাড়া দিলে পা যুদ্ধ করে সুবিধা হয় না আঞ্জালাল হু সাকি না তা হুয়ালা রসলি হি মিনি না আঞ্জালা জুনু দল্লাম তারাও হা নবী গো একটু পরে আল্লাহ আসমান থেকে এখানে বৃষ্টি নাজিল করবেন বৃষ্টি বর্ষণ করবেন আর বৃষ্টি বর্ষণ করার ফলে এই বালুগুলো তখন পানি পাওয়ার পরে শুকনা হয়ে যাবে শক্ত হয়ে যাবে আর শক্ত হওয়ার কারণে এইখানে আপনারা যুদ্ধ করার সুবিধা করতে পারবেন কিন্তু কাফেরা যেখানে আছে সেখানে বৃষ্টি হবে না সেখানে তারা যুদ্ধ করার সুবিধা করতে পারবে না আল্লাহ আছে কে আছে না আল্লাহ তালা সাহায্য আছে গে আছে না শুধু এখানেই শেষ না আল্লাহ তালা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করলেন ওই জায়গাটা শুকায় গেল এবার সাহাবিরা দৌড়ো কইরা ঘোরা দৌড়ায়া একজন আর একজনের সাথে ট্রেনিং দিতেছে দেখে জায়গা খুব সুবিধা মতো শুধু এখানেই শেষ নয় আল্লাহ তালা কোরআনুল করিমের সুরাতুল আলী ইমরানের মধ্যে আয়াত নাজিল করে দিলেন বালা ইন তসবিরু আতাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন هذا يمدكم ربكم بخمسات الاف من الملائكه المساعين لو بيقول اپনি যখন কাফেরদের সাথে লড়াই শুরু করবেন তখন আল্লাহ তালা আপনার জন্য আসমান থেকে 5000 ফেরেশতা পাঠায় দিবে কয় হাজার আর জার বলেন কয় হাজার আস হাজার ফেরেশতা পাঠায় দিবে ওই হাজার ফেরেশতার বাহিনীকেই কিন্তু ইবলিশ দেখছিল কারণ সে তো তাকাইলে সব দেখে যখন দেখছে আসমান থেকে নামার প্রস্তুতি নিতে আছে ইবলিশের পায়জামা গরম হয়ে গেছে। ঠিক। এইভাবেই 5000 সামনে তো ঠিকই যাবে না কারণ ওরা তো মানুষ না ওরা তো ফেরেশতা। ইবলিশ শয়তান দেখে আগে লেজ গুটায়াপালাයිছে। পালাইছে এই সমাজের ভিতরে দেখবেন ইবলিশ প্রকৃতির কিছু মানুষ আছে তারা এক দল আরেক দলকে উত্তেজিত করে। আছে কি আছে না? কে মামলা দে মার যা লাগে আমি দিমু টাকা লাগলে টাকা দিব অস্ত্র রান্দাও লাগে না রান্দাও ডাল দিব সরকি দিব কোবা ঘর জ্বালায় দে আছে কি আছে না উত্তেজিত করে যখন দেহে বাপ খারাপ তখন আস্তে করে এক চিপা দিয়া পালায় যায় পরে আর খুঁজে পাওয়া যায় না এগুলো হলো ইবলিশ শয়তান ঠিক কিনা বলে এই স্বভাবের মানুষ সেই সাড়ে চোদ্দশো বছর আগে ছিল এখনো আছে কেয়ামত পর্যন্ত থাকবে এই সমস্ত মানুষ থেকে সাবধান থাকবে আলোচনা কি হয় সব জ্ঞান নেওয়া যায় কি যায় না ইবলি শয়তানের চক্রান্ত বড়ই ষড়যন্ত্র এবার আল্লাহ আসমান থেকে হাজার ফেরস্তা নাজিল করলেন যেই পাহাড়ে ওই পাহাড়টা আমি আমার নিজের চোখ দিয়ে এবার দেখে আসছি যারা গেছেন তারা দেখছেন না গেলে কোনোদিন বুঝবেন না সৌদি আরবের যত পাহাড় সব হলো পাথরের পাহাড় কিন্তু ওই পাহাড়টা হলো একেবারে বালু বালু হয়ে গেছে পাউডার হয়ে গেছে মনে হয় বিশাল এক হাজার দেড় হাজার ফিট উঁচু পাহাড়টা পুরা পাহাড়টা মনে হয় পাথর কেউ মেশিন দিয়ে গুঁড়া করছে সেই পাহাড়ের নাম হলো জাবালে মালা ইকা নাম জাবালে মালাইকা যেই পাহাড়ের উপরে ফেরেশতা নাজিল হইছে মালাइका মানে ফেরেশতা আর জাবালুন মানে পাহাড় যেই পাহাড়ে 5000 ফেরেশতা অবতরণ করছে তাফসীরের মধ্যে আসছে তাফসীর ইবনে কাসিরের মধ্যে সিরাতে মুস্তাফার মধ্যে আসছে যখন এই 5000 ফেরেশতা ওই পাহাড়ে নামছে ওই পাহাড় থেকে ধুদু ধোয়া বেরা শুরু করছে এক জায়গা দিয়ে যদি দুই হাজার তিন হাজার মানুষ হাইটা যায় সেখানে মানুষের পায়ের আঘাতে বালু ওরে কি ওরে না হ্যাঁ ওই পাহাড়ে নামার কারণে পাহাড়টা একেবারে পাথরের পাহাড় একেবারে পাউডার হয়ে গেছে পাউডার এখনো সেই পাথর সেই পাহাড় এখনো পর্যন্ত আছে কেমন পর্যন্ত থাকবে আমি আপনাদেরকে কিভাবে বুঝাবো উচিত তো ছিল হওয়ার তো কথা ছিল যে পাহাড়ের মাটিগুলো একেবারে পাউডারের মতো ওই বালুগুলো হওয়ার কথা ছিল আস্তে আস্তে করে ঘষে ঘষে পরে পরে সমতল হয়ে যাবে কিন্তু একটু বালুও পরে না আপনি যত উঠবেন বালু পরে না এর কারণ কি আল্লাহ আল্লাহকে আমার পর্যন্ত নিদর্শন হিসেবে দেখ আমি আল্লাহ যে পাহাড়ে ফেরেস্তা নাজিল করছি তাদের পায়ের আগাতে ওই পাহাড়ের বালুগুলো যদি পাউডার হয়ে যায় সেই পাউডারের বালুগুলো তা সেই পাহাড় থেকে খসে পড়বে না জমিনে সরাবে না ছিটাবে না আমি কে আমত পর্যন্ত এই পাহাড়টাকে নিদর্শন স্বরূপ অক্ষত রেখে দিব যাতে তোমরা শিক্ষা নিতে পারো যে এই জমিনে একমাত্র ক্ষমতাই ক্ষমতা আশ্চর্য হয়ে গেলাম পুরা এক দেড় হাজার ফিট পাহাড় বাইলাম চতুর্দিক থেকে পাড়া দিয়ে এক হাত গাইরা যায় কিন্তু বালুগুলো নিচে নামে না যেমন বালু এমনই আছে প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ উঠতেছে বালুগুলো নামে না মাথা চিন্তা করলে মাথা হ্যাং হয়ে যায় ব্রেনে লোড নেয় না এটা কিভাবে সম্ভব একমাত্র আল্লাহ তালার কাছেই সম্ভব আর মানুষের কাছে সব কিছু অসম্ভব ঠিক কিনা বলে এবার তো যুদ্ধ শুরু হয়ে গেল তিনশো জনের সাথে আটশো বাহিনী যুদ্ধ শুরু করে দিলেন মক্কার কাফেররা বলে খায়ও না একবারে বিজয় অর্জন করে নাস্তা কারণ বাহিনীতে মাত্র খাম কারণটা ঘোড়া তেরোটা তরবারি কোনো কোনো বর্ণনায় আসে ছয়টা তরবারি বলে আমরা আটশো আমাদের সবার হাতে ঘোড়া আছে তরবারি আছে আর ওদের মাত্র সতেরোটা ঘোড়া ছয়টা তরবারি এগুলা দিয়ে ওরা আমাদের সাথে আর কি যুদ্ধ করবে আমরা চতুর্দিক থেকে গেরাও করিয়া আক্রমণ আমরা বিজয় অর্জন করব আল্লাহ তালা বলে পারবি না পারবি না পারবি না আমি আল্লাহ অস্ত্র থাকলে সৈন্য থাকলে যুদ্ধে বিজয় দান করি না আমি আল্লাহ যুদ্ধে বিজয় দান করি দেখি আমার বান্দা কতটা আমাকে ভালোবাসে কতটা আমাকে ভয় করে কতটা আমার উপর ভরসা করে ঠিক কেনা বলে